Mostafa Sarwar Farooki, কথা বলেন ঠিক কিনা? যিনি ওলামা ইকরামদেরকে নিয়ে কথা বলেছে, যিনি একসময় ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর ছিল, আজকে তাকে কি করা হইতেছে? উপদেষ্টার মধ্যে দাখিল করানো হয়েছে। ওর চাইতে হিরো আলম অনেক ভালো। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এইরকম উলামা বিদ্বেষী কোন ব্যক্তিকে আমরা উপদেষ্টা পরিষদে দেখতে চাই না। কারণ ছাত্র জনতা, বৈষম্য বিরোধী ছাত্র জনতা এইরকম ওলামা বিদ্বেষী কোন ব্যক্তিকে জায়গা দেওয়ার জন্য রক্ত দেয় নাই, জীবন দেয় নাই, হাত পা দেয় নাই। এই বাংলার জমিনে আর কোন নাস্তিককে আমরা দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? 52 বছর আমরা মানুষের বানানো তন্ত্র মন্ত্র দেখেছি, শান্তি আসে নাই, শান্তি আসে নাই। সংসদের গোল টেবিলের উপরে যদি কোরআন রাখতো, সংবিধান যদি কোরআন হইতো, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, বাংলাদেশটা হয়ে যাইতো দুনিয়াবি একটা জান্নাতের ময়দান। তুমি বলেন, জান্নাত হয়ে যাইতো। কোনোদিন জেনা থাকতো না, ব্যভিচার থাকতো না। গোল টেবিলে কোরআন রাখো, সংবিধান কোরআন বানাও, কুশ্চিনকালেও অশান্তির মুখ দেখবে না। কথা বলেন ঠিক কিনা? সর্বপ্রথম যেই সন্তানটি দুনিয়ার ভেতরে আসার পরে আল্লাহ তাআলার নাম শুনবে, ওই সন্তান কুশ্চিনকালেও কোনোদিন নাস্তিকে পরিণত হবে না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? ওই যে মোস্তফা ফারুকীর মতো হবে না, বউ দিয়ে ব্যবসা করে খায়। আজকে নাকি তিনি সহকারী উপদেষ্টার মধ্যে ঢুকেছে, বাংলাদেশের জনগণ সেটাকে মানতেছে না। মোস্তফা সরোয়ার ফারুকী, কথা বলেন ঠিক কিনা? যিনি ওলামা ইকরামদেরকে নিয়ে কথা বলেছে, যিনি একসময় ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর ছিল, আজকে তাকে কি করা হইতেছে? উপদেষ্টার মধ্যে দাখিল করানো হয়েছে। ওর চাইতে হিরো আলম অনেক ভালো। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? ওর চাইতে হিরো আলম অনেক ভালো। আমি মনে করব অনেক ভালো। অন্তত হিরো আলম কোনোদিন কোনো আলেম ওলামাকে নিয়ে কথা বলে নাই, যদিও একই ঘাটের মাঝি দুইটাই। কথা বলেন ঠিক কিনা? একটা হচ্ছে কাঁচা পায়খানা আর একটা হচ্ছে শুকনা। কথা বলেন, কথা বলেন, দুইটাই একই, তবে তার তুলনায় ভালো। সে অন্তত আলেম ওলামাকে নিয়ে কথা বলে না। এই রকম উলামা বিদ্বেষী কোন ব্যক্তিকে আমরা উপদেষ্টা পরিষদে দেখতে চাই না। কারণ ছাত্র জনতা, বৈষম্য বিরোধী ছাত্র জনতা এইরকম ওলামা বিদ্বেষী কোন ব্যক্তিকে জায়গা দেওয়ার জন্য রক্ত দেয় নাই, জীবন দেয় নাই, হাত পা দেয় নাই, এই বাংলার জমিনে আর কোন নাস্তিককে আমরা দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? বহুত সহ্য করেছি, মসজিদের মিম্বরে পর্যন্ত সত্য কথা বলতে পারি নাই। কথা বলেন, কথা বলেন। এখনো ভয় পাচ্ছেন নাকি? এখনো ভয় আসেনি? না মামলার ভয় করতেছেন, হামলার ভয় করতেছেন? আর ভয় নাই। কথা বলেন ঠিক কিনা? আর ভয় নাই, ভয় করতে চাই না। মুসলমান সিংহের জাতি, মুসলমান ভয় করতে পারে না। মুসলমান রক্ত দেবে, জীবন দেবে, তারপরেও বাতিলের কাছে কুশ্চিন কালেও মাথা নত করবে না। কথা বলেন ঠিক কিনা? মাথা নত করবে না। মুসলমান সিংহের জাতি, মুসলমানের গর্জনে কাফের মুশরিক নাস্তিকদের কলিজার ভেতরে আঘাত লাগবে। কিন্তু সেই মুসলমান আজকে এমন হয়ে গেছে যে মুসলমানের তাকবীরের ধ্বনিতে, মুসলমানের হুঙ্কারের ভয়ে একটা মশাও ভয় পায় না। কথা বলেন, কথা বলেন ঠিক কি না? একটা মশা পর্যন্ত ভয় পায় না। আমরা সেই মুসলমান, আল্লাহর রসুলের কথা বললে চোখ দিয়ে পানি বের হয়, কিন্তু যদি বলা হয় আল্লাহর রসুলের আদর্শ এবং আল্লাহর রসুলের দেওয়া মানে সুন্নাত এবং আদর্শ দিয়ে সমাজ গড়ব, তখন আর লোককে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? অথচ মসজিদে নবীজির জীবনী শুনে চোখ দিয়ে পানি পড়ছে, নবীজির আদর্শ মানতে বিপদ। কথা বলেন ঠিক কিনা? নবীজির কথা শুনে, নবীজির কথা শুনে সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে বাজে। কথা বলেন ঠিক কি না? কয় নবীজি তো রাজনীতি করে নাই। 52 বছর আমরা মানুষের বানানো তন্ত্র মন্ত্র দেখেছি, শান্তি আসে নাই, শান্তি আসে নাই। সংসদের গোল টেবিলের উপরে যদি কোরআন রাখতো, সংবিধান যদি কোরআন হইতো, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, বাংলাদেশটা হয়ে যাইতো দুনিয়াবি একটা জান্নাতের ময়দান। তুমি বলেন, জান্নাত হয়ে যাইতো। কোনোদিন জেনা থাকতো না, ব্যভিচার থাকতো না। গোল টেবিলে কোরআন রাখো, সংবিধান কোরআন বানাও, কুশ্চিনকালেও অশান্তির মুখ দেখবে না। কথা বলেন ঠিক কিনা?